যদি আমি না চাইতেও মনে মনে কুচিন্তা আসে মানে আমি এইসব ভাবতে চাই না কিন্তু তাও ভাবনা চলে আসে তাহলে কি গুণাগার হব না আপনার ইচ্ছার বাইরে যদি মনে বাজে চিন্তা চলে আসে যেটা আপনার আপনার হাতে নয় আপনার নিয়ন্ত্রণ নয় আপনি ইচ্ছাকৃত কোনো খারাপ চিন্তা করতে চাচ্ছেন না কিন্তু চলে আসছে আপনার ইচ্ছার বাইরে তাহলে সেক্ষেত্রে এর জন্য আপনার কোনো গুণ হবে না কারণ আল্লাহ তালা মানুষকে নিজের সাধ্যের বাইরে কোনো কিছু জব দিয়ে করবেন না আল্লাহ তালা বলেছেন লাকল্লিফুল্লাহন হাসান ইল্লা অবশ্য কোনো মানুষকে আল্লাহ তালা তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না এই আপনি ইচ্ছার বাইরে আপনার নিয়ন্ত্রণের বাইরে মনে চলে আসছে সেটার জন্য কোন হবেন না তবে যখন এসে যায় আপনি চেষ্টা করবেন যথাসম্ভব সেটাকে দূর করা আপনি যখনই মনে করতে পারছেন যে আপনার মনের ভিতরে একটা বাজে চিন্তা আসছে বা জল্পনা আসছে সাথে সাথে আপনি সেটা থেকে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করবেন আল্লাহ কাছে পানা চাইবেন আপনার এই যে চেষ্টাটুকু এটুকু ইনশাআল্লাহ যথেষ্ট হবে আল্লাহ কাছে আপনার নাজাতের জন্য আর এর পাশাপাশি এরকম বাজে চিন্তা আসলে বাম দিকে প্রতীকী ধুতু ফেলবেন তিনবার আর আমন্তবুল্লাহি আর সুলিহি এটি পড়বেন আল্লাহ কাছে পানা চাইবেন আওয়াজবুল্লাহমিনের সাথে রাজিম পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আপনাকে পানা দিবেন আমাতুল্লাহ আলহিম আপনি লিখেছেন আমার বিভিন্ন শারীরিক সমস্যা অনেকে বলে যেনের সমস্যা আমি কীভাবে নিজেই নিজে রুকিয়া করতে পারি দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো রুকিয়ার গ্রুপ আছে সে সমস্ত গ্রুপগুলোতে রুকিয়া সাপোর্ট গ্রুপগুলোতে আপনি সাপোর্ট পাবেন পরামর্শ পাবেন আপনি মেহরবানি করে সেগুলোতেই একটু সার্চ করেন বহু পরামর্শ পাবেন এবং সেলফ রুকিয়ার উপরে অনেকগুলো বইও আছে সে বইগুলো আপনি পড়তে পারেন আমি শফিকুল ইসলাম লিখেছেন শুক্রবার জুমার নামাজে খুদ্ চলার সময় সুন্দর নামাজ পাওয়া যাবে কিনা না খুদ্ চলার সময় সুন নতুন পড়া যাবে না তবে অনেক লামের মতে মসজিদে প্রবেশের পর যে দুই রেকাত সুন্নাত যেটা ওয়াজিব অনেক আমাদের মতে বিশেষ করে আহমুরিমাজার অনেক কলাম আক্রমের মতে সেই সমস্ত ইমামদের মতে মসজিদে ঢোকার পর ওই দুই রেকাত নামাজ যেটা তাহেতুল মসজিদ বা দখুল মসজিদ সেটা যদি না পড়ে থাকেন আপনি তাহলে সেই নামাজটা খোদবা চলার কারণে পড়া যাবে বাকি এ ব্যাপারে সমস্ত রামাকামী একমত যে খোদ বা চলার সময় জুমার নামাজের পূর্বের যে সৈন্য সে সুন্নাদ নামাজ পড়া যাবে না খুঁদ বা চলার ইমাম সব যখন বের হবেন তখন নির্বিঘ শ্রবণ করতে হবে কোনো সরাত কোনো কাজ সেখানে কোনো কথা সেখানে চলবে না নির্বিঘ্ন খোদবা থেকে মনোযোগী হতে হবে পরিযদ লিখেছেন সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা রোধকল্পে ট্রাফিক বিভাগ গাড়ির চালক ও যাত্রীদের প্রতি আপনার কোনো পরামর্শ থাকলে দিবেন কি সড়ক দুর্ঘটনা আমাদের দেশে আজকে নতুন নয় দুঃখজনক যে সড়ক দুর্ঘটনা একের পর কয়েকদিন পর পরই এ ধরনের কঠিন পরিস্থিতির মুখোমুখি আমরা হতে হয় যে নির্মম থেকে নির্মমতম ঘটনা ঘটতে থাকে এবং একের পর এক দুর্ঘটনায় মানুষ মারা যায় পঙ্গু হয় এ ধরনের পরিস্থিতিতে এ ধরনের পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার জায়গায় দায়িত্বশীল হতে হবে এবং দায়িত্ব যদি আমরা না পাড়াই না হতে পারি তাহলে সেক্ষেত্রে আজকে কেউ হয়তো এই পরিস্থিতির শিকারে হয়ে শিকার হয়েছেন কালকে হয়তো আমাদেরকে হতে হবে ঠিক এরকম একটা বাস্তবতাকে সামনে রেখে আমার মনে হয় যে আমাদের এ সংক্রান্ত যে আইন আছে সেগুলোর বাস্তবায়ন যেমন হওয়া দরকার সেগুলোর কার্যকরিতা যেমন দরকার জনসচেতনতা বৃদ্ধি করা দরকার বিশেষ করে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে কারো না কারোর দায় থাকে সেটা ড্রাইভার হোক কোনো কর্তৃপক্ষের নিশ্চয়ই দায় থাকে সেই ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করতে হবে সেটা যদি করা যায় তাহলে ইনশাল্লাহ এই ধরনের পরিস্থিতি কিছুটা হলেও কমে যাবে মাসুর রাহাত আপনি লিখেছেন মসজিদ কমিটি ঢালাই মসজিদ তৈরির পর পুরাতন টিনের মসজিদ ঘর বিক্রি করে দিচ্ছে তা ক্রয় করে বাড়ির ঘর তৈরি করা যাবে কিনা উত্তর হলে অবশ্যই করতে পারবেন এতে কোনো অসুবিধা নেই মসজিদের কোনো ভবনের কোনো ভগ্নাংশ কিংবা সেটা পুনরায় নির্মাণ করতে গিয়ে আগেরগুলো অব্যাহত হয়ে ব্যবহৃত হয়ে যাচ্ছে সেগুলো বিক্রি করে দেওয়া হলে যে কেউ কিনে যে কোনো সেটা ব্যবহার করতে পারেন তবে টয়লেট ইত্যাদি আল্লাহর ঘরের যেটা ছিল ঘরের অংশ ছিল সেটা টয়লেট ইত্যাদি ব্যবহার করাটা অ্যাভয়েড করাটা উত্তম এটা আল্লাহর ঘরের প্রতি আদব এবং শিষ্টাচারের অংশ হিসাবে এর বাইরে আপনি বাড়ি বানাতে পারেন দোকানপাট বানাতে পারেন এমন কোনো কথা নেই যে মসজিদের ভবনে ব্যবহৃত টিন ছিল মসজিদে ভবনে ব্যবহৃত ইট ছিল সেটা দিয়ে আমরা গরবাড়ি বানাতে পারবো না এরকম কিছু না টাকা দিকে নিয়ে মসজিদের ফান্ডে সে টাকা ঢুকে যাবে আর আপনি সেই জিনিসটা আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন জাহেদুল ইসলাম আলবি আপনি লিখেছেন শাওয়াল মাসের ছয় রোজার নিয়মের ব্যাপারে যদি একটু বলতেন ভাই আলবি শাওয়াল মাসের ছয় রোজা এটা শাওয়াল মাসের প্রথম দিন ঈদের দিন ছাড়া এরপর আপনি পুরো মাসের মধ্যে রাখলেই হবে ধারাবাহিকভাবে রাখেন কিংবা ভেঙে ভেঙে রাখেন সেটা এখান থেকেই আপনার ব্যাপার যে কোনোভাবে আপনি এই রোজা রাখলেই হবে সো যে কোনো মূল্যে আপনি সবাই ছোট রোজা রাখবেন ভেঙে ভেঙে হোক আর একত্রে হোক সোমবার বৃহস্পতিবার কিংবা চাঁদের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোর সাথে মিট করে যদি আপনি রোজা রাখেন তাতেও ইনশাআল্লাহ এদিন আপনার রোজাদাই হয়ে যাবে আমরা অনেকেই আছি যারা হয়তো তাদের শুধু শুক্রবার বন্ধ থাকে সেদিন তারা রাখতে চান যদিও শুধু জুমার দিন রোজা রাখা নিষেধ বা জুমার কেন্দ্র করে কোনো দিনকে রোজার জন্য ফিক্স করা কিন্তু আপনার জন্য সবাই সরজা রাখার জন্য অন্য যদি না থাকে এটাই আপনার জন্য সহজ হয় তাহলে যে কোনো মূল্যে রোজাগুলো আপনি রেখে ফেললেই হবে ইনশাল্লাহ না তবে যদি কোনো কাজা রোজা থাকে তাহলে কাজা রোজাকে আগে রেখে তারপর এই রোজাগুলো রাখা অধিকতর উত্তম এরপর ইহি আহমদ আপনি লিখেছেন প্রশ্নের ধরন কিরকম হবে আমাদের কোরআন রসকে কেন্দ্র করে যে কম্পিটিশন হবে আপনি সেটির প্রশ্নের ধরন সম্পর্কে সম্ভবত জানতে চেয়েছেন তো সে বিষয়ে আমরা বলতে চাই যে এ প্রশ্নের ধরন কেমন হবে এ বিষয়ে ধারণা নেওয়ার জন্য একটা মত পরীক্ষার আয়োজন করা যেতে পারে সেটা হয়তো আমরা করব ইনশাআল্লাহ তবে আপনাকে এতটুকু বলে রাখি যে কোরআন করিমের শুধু তর্জমা অনুবাদ পড়ে গেলেই আপনি অনুবাদ থেকে প্রশ্ন করা হবে সেখান থেকে আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন তার মানে আপনাকে ডিপ কোনো তাফসির বা সূক্ষতি সূক্ষ্ম কোনো বিষয় সারানো জোর ইত্যাদি এসব বিষয়ে কোনো প্রশ্ন করা হবে না আর দ্বিতীয়ত প্রশ্ন হবে এমসি কিউ প্রশ্ন যার কারণে কোনো কিছু আপনাকে টাইপ করতে হবে না অপশন দেওয়া থাকবে তিনটা বা চারটা করে সেগুলোর মধ্যে সঠিক অপশনটা আপনাকে শুধু চুজ করতে হবে ব্যাস এভাবে প্রশ্ন উত্তর দিতে পারবেন নাজমুল হক আপনি লিখেছেন পহেলা বৈশাখে যথারীতি মঙ্গল শোভাযাত্রা পালিত হয়েছে এবারে শোভাযাত্রা বিশেষভাবে লক্ষণীয় বিষয় হলো সামনের পুরুষ মিছিলের সারিতে থেকে রূপান্তরিত হওয়া নারী ছিল বিষয়টা কিভাবে দেখেন আমার মনে হয় না এটা উম পরিকল্পিতভাবে হয়েছে হতেও পারে পরিকল্পিতভাবে অস্বাভাবিক নয় আবার এই ট্রানজেন্ডার বা সমকামীরা তারা তাদের এই আদর্শকে এদেশে যেহেতু প্রবেশ করাতে চাচ্ছে অতএব তারা তাদের উদ্যোগে এই জাতীয় প্রোগ্রামগুলোতে ঢুকে পড়ছে এবং সামনে থেকে কাজগুলো করছে এমনটি হতে পারে তাদের একটা অনুষ্ঠান হতে যাচ্ছিল সেটাকে সম্ভবত আপনার ইতোমধ্যে পুলিশ সেটাকে পণ্ড করে দিয়েছে রাষ্ট্রবিরোধী এই উদ্যোগকে তো এই ব্যাপারে আমাদের প্রত্যেকটা মানুষকে আসলে সাবধান হতে হবে যথাযথভাবে আমরা যদি উদ্যোগ না